লম্পট হয়, মরদুদ হয়, বেনামাজি হয়, চোর হয়, ছেচ্ছড় হয়, আর এইরকম মিজাজ নিয়ে থাকা অবস্থাতে যদি তার মরণ হয়, তো প্রথমেই টের পেয়ে গেছে, ওর জীবনটা যখন কবজ হয় তখনই যে আমার তকদির খারাপ আছে। কেমন করে টের পেল? কেমন করে টের পেল? তো যখনই ওই মানুষটার জান কবজ হবে, তখন মালাকুল মউত ওর জন্য জাহান্নামের কাফন নিয়ে এসে অনেকখানি দূরে দাঁড়াবে, আর ওর সঙ্গীরা ঘরের ভেতরে ঢুকে ওকে যেটা আওয়াজ দিবে, হাদিসের লেখা আছে পরিষ্কার করে, কি বলে আওয়াজ দিবে, আওয়াজটা শুনলেই বুঝে নিবে যে ব্যাপার খারাপ আছে। কি আওয়াজ দিবে? ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা গাযাবিল্লাহ। বাংলা তর্জমা করছি, রে খবিস জান, এ হারামি জান, এই যে তুই জমশেদের দেহের ভেতরে লুকিয়ে আছিস, এই শয়তান জমশেদের দেহের ভেতরে এই যে খবিস জান লুকিয়ে আছিস, বেরিয়ে আয়, আমার হাতে ধরা দে, আমি তোকে আল্লাহর গজবের দিকে নিয়ে যাব, চল তোকে যেতে হবে। তখন জান বেরোয় না, লুকায়, দেহের ভিতরে লুকায়। তো লুকিয়ে তুই পারবি আজকে কে এসেছে? তখন ফেরেশতা কি করবে ওকে? যেমন আপনারা দেখেছেন, আমরা যাকে কুসর বলি, কুসর, কুসরকে মেশিনে ভরতে গেলে রস বেরিয়ে যায় আর উল্টো দিকে ছোবড়াটা পড়ে যায়, ঠিক ওই রকমই করে পায়ের দিক থেকে চিপে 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 নিংড়িয়ে বের করবে। কাকে? এ রুহটাকে। কেন? আপনি কোরআন জানেন, আপনি কোরআন পড়েন, কিন্তু তর্জমা জানেন না বলে আপনার গায়ে আসর হয় না। মনে নেই এরকম সূরা? আল্লাহ তাআলা বলছেন কোরআনে, ওয়ান্নাজিআতে গারকা ওয়ান্নাশিতাতে নাশতা। ফেরেশতা তোর দেহের ভিতরে ঢুকে যাবে, তোর রক্তের ভেতরে ঢুকে যাবে, এবং যেমন করে কুসরকে নিংড়ানো হয় ওইরকম করে তোর দেহটাকে নিংড়িয়ে নিংড়িয়ে তোর জানটাকে বের করবে, দেহটাকে তুস তুস করে রেখে দেবে, একেবারে গুঁড়া গুঁড়া করে রেখে দেবে। তখনই এই বাচ্চাটা টের পেয়ে যায় যে আমার কপাল খারাপ আছে। এবার জান কবজ হয়ে গেছে, লাশ রাখা আছে গলিতে, এবার লাশটাকে তো নিয়ে যাবে কোথায়? তো কবরে। দুটো আওয়াজ করবে। এক, ভালো মানুষ যদি হয় তো আওয়াজ দিয়ে বলবে, কাদ্দেমুনি কাদ্দেমুনি, ওরে আমার লোকেরা, আমার বেটারা, আমার ভাইরা, আমার চাচারা, আমার বংশের লোকেরা, গলিতে কেন শুইয়ে রেখেছো আমাকে? আমার আরামের জায়গাতে তাড়াতাড়ি করে পৌঁছে দাও। দেরি কেন করো, দেরি কেন করো? দেরি করার তো আমি কোনো কারণ দেখতে পাই না। কারণ যে যেখানে আমার মঞ্জিল সেখানে আমার আরাম আছে। আমাকে আমার আরামের জায়গায় চলে যেতে দাও, আমাকে আমার বিশ্রামের জায়গায় চলে যেতে দাও। ও জানে আমার ওই জায়গাটা কি হবে, বিশ্রামের হবে। কি করে বুঝলো যে ওটা আমার বিশ্রামের জায়গা হবে? ফেরেশতা জান কবজ করার আগেই ওকে মিঠা ভাষাতে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুত তাইয়্যিবা উখরুজি ইলা রিজওয়ানিল্লাহ, এ পাক জান, এ পবিত্র জান, তুমি চলো আমার সাথে আল্লাহ রাব্বুল আলামিনের রেজা মন্দির দিকে চলো। আল্লাহ তাআলা তোমাকে ডেকেছেন, তোমাকে আল্লাহর কাছে যেতে হবে। এমন মিঠা শব্দ যখন মালাকুল মউত বলবেন, তখন মানুষের দেহ থেকে জানটা বেরিয়ে যাবে। কেমন করে বেরিয়ে যায়? যেমন একটা 1 বছরের শিশু তার মায়ের দুধকে চুষে, আর চুষে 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 100 গ্রামের দুধ তার মায়ের স্তন থেকে বের করে দেয়। তার মা বুঝতে পারে না যে কতখানি দুধ আমার বেরিয়ে গেল। কলসি থেকে পানি ঢালতে গেলে, ভরা কলসি থেকে পানি ঢালবেন তো যেমন আস্তে করে কাত করতে গেলে পানিটা কলকল কলকল করে পড়ে যায়, আপনাকে কষ্ট পেতে হয় না। ঠিক সেই রকমই একজন মুসলমানের দেহ থেকে তার জানটা বেরিয়ে যাবে, তাকে কোনো কষ্ট হবে না। তখনই সে জানে যে আমি যেখানে যাব সেটা আমার আরামের জায়গা। এই জন্য যখন বাইরে ওকে রাখবেন তখন ওই তাঁবুতে শুয়ে শুয়ে আওয়াজ দিয়ে দিয়ে বলবে, কাদ্দেমুনি কাদ্দেমুনি, তোমরা আমাকে তাড়াতাড়ি করে নিয়ে চলো, তোমরা আমাকে তাড়াতাড়ি করে নিয়ে চলো। এ কথা বলে আওয়াজ দেবে, কিন্তু আমরা কেউ শুনতে পাই না। আর যদি জালিম হয়, শয়তান হয়, মারদুদ হয়, তাহলে ওই জায়গাতে চিৎকার করে বলবে, ও আমার ভাইরা, ও আমার বাপেরা, নিয়ে যেও না, নিয়ে যেও না, নিয়ে যেও না, আমি ওই জায়গাতে যাব না, ওখানে আমি যাব না, আমাকে নিয়ে যেও না। তোমাদের পায়ে ধরি, তোমাদের অনুরোধ করি, বারবার করে বুঝিয়ে বলি, তোমরা আমাকে নিয়ে যেও না, নিয়ে যেও না। এ কথা বলে অনুরোধ করে আর চিৎকার করে, চেঁচামেচি করে, কত জোরে চেঁচিয়ে চেঁচিয়ে আমাকে আর আপনাকে বলে যে নবীজি বলছেন, লাউ সামিআ সাওতাহু লাসাইকা, এই মুর্দাটা যে চিৎকার করে করে নিষেধ করে, ভাই নিয়ে যেও না, বাপজি আমাকে নিয়ে যেও না বলে চেঁচায়, সেই চিৎকারটা যদি জীবিত মানুষেরা শুনতে পায় তো যারা তাকে ঘাড়ে করে আছে তারাই মারা পড়বে আওয়াজ শুনে। কিন্তু আল্লাহর কুদরত যে আমরা তাদের আওয়াজ শুনতে পাই না। কি করবে এখন? যদি কোনো মানুষকে ওয়াজের কথা বলছি, হাজি চেহারাতে দাড়ি রাখোনি, মরে যায় কি জবাব দিবে? দেখা যাবে। নমাজ যে পড়ো না, হঠাৎ যদি মরণ হয়ে যায় তো কি করবে? মরবো তখন দেখা যাবে, ও তো তখন মরবো তখনও দেখা যাবে।
আর কবরে যাব যখন, তখনও দেখা যাবে। যদি বলে হাসরের ময়দানে কি জবাব দিবে আল্লাহ তাআলাকে, 1 মাইল দূরে সূর্য থাকবে, ঘামে নাক বরাবর আর কপাল বরাবর থাকবে। আচ্ছা, সেদিন আসবে তখন দেখা যাবে। কত বড় তুই শিয়ানার বেটা রে, সব কথাতেই দেখা যাবে, দেখা যাবে। কি দেখবি? বড় বাহাদুর ছিলি, মরবার কালে তোকে বিছানে ফেরেশতাতে বললো, এই খপিস বেরো, তো কই তুই হেসে নিয়ে তো বাইরে হতে পারিস না, পেরেছিলি কি? যে পারিনি। ফেরেশতাকে তাড়তে পারলি কি বাড়ি থেকে? এই বড় কি আছো আমার বাড়িতে, এখানে এসো। ফেরেশতাকে তো তাড়তে পারলে না, তো তোর দেখা কি যাবে? খাটলিতে শুয়ে আছিস, তোর বাপেরা নিয়ে চলে যাচ্ছে কবরের দিকে, আর তুই চেঁচাচ্ছিস আর বলছিস যে আমাকে নিয়ে যাও না, আমাকে নিয়ে যাও না। তুই যে বলছিলি দেখা যাবে, তো কি দেখবি দেখ। মুনকার নাকির যখন বলবে যে এগুলা এগুলা উত্তর দে তো, বলছে না কিছু কইতে পারবো না, এগুলো আমার জানা নাই, জানা নাই। যখন একটা রেলা মারবে, একটা রেলা, একটা গুর্জের বাড়ি যখন মারবে, একটা গুর্জের বাড়ি খেতে গেলেই তোমার ওহুদ পাহাড়ের উপরে যদি পাখা মেরে দেয় ফারিস্তারা, তো যেমন আটা আটা হয়ে যাবে, তেমনি তোমার দেহখানাকে গুঁড়া গুঁড়া করে দেবে একটা গুর্জের বাড়ি দিয়ে। আর এমন করে ডান থেকে বামকে চাপবে, তোমার ডান দিকের বাঁকা হাড়কে বামে করে দিবে, আর বাম দিকের বাঁকা হাড়কে নিমেষের ভেতরে ডান দিকে করে দেবে। বাপ বলতে দিশা পাবে না। সেদিন তুমি বলবে যে দেখা যাবে।
আমার মা দিল আমার বড় দাদার জন্য, আমার দাদার জন্য।
বড় দাদির জন্য, দাদার জন্য 1000 টাকা তোমার মা দিল।
দাদা দাদা।
আচ্ছা আলহামদুলিল্লাহ, ঠিক আছে। কোর্ট ম্যারেজ করে বিয়ে করা কি যাবে? কোর্ট ম্যারেজ করে রাখা যাবে কি না? কথা হলো ভারতবর্ষের কোর্ট হলো কাফেরের কোর্ট, হ্যাঁ না না? এটা কার কোর্ট? কাফেরের কোর্ট। এটা মুসলমানদের ইসলামী রাষ্ট্রের এটা কোর্ট নয়। তাছাড়া যত বড় কোর্টের বেটা কোর্ট হোক, পহিলা নম্বর কোর্ট হলো কে? তো বাপ। বাপ যদি রাজি থাকে তো মহেশপুর স্ট্যান্ডে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিয়ে হয়ে যাবে। বুঝতে পারলেন না? পারলাম না। সোজা কথা বলছি, বেটিটাকে আনতে হবে না, ছেলেটা দাঁড়িয়ে আছে আপনার সামনে, আর দুটা মুসলমান নামাজি দাঁড়িয়ে আছে আপনার সামনে, আর এই মৌলভী সাহেবটা যদি খালি বলে আপনি রাজি আছেন তো? এ বেটির বাপ আপনি রাজি আছেন? এই মহবুল হকের সঙ্গে আপনার মেয়ের বিয়ে দিব, রাজি আছেন? বলছেন রাজি আছি। রাজি আছেন তো? রাজি আছি। রাজি আছেন? রাজি আছি। দুটা লোক শুনলো আপনার মেয়ের বিয়ে হয়ে গেল। আপনারা মনে মনে বলবেন হ্যাঁ খুতবা কই?
মোহর কই, পান জর্দা কই, বারাতি কই, বরযাত্রী কই? আরে খ্যাপা আল্লাহর বান্দারা, আমি বলছি যেটা যেটুকা জরুরি সেইটি বলছি। যদি খাঁটি সুন্নতি বিয়ে করতে হয় তাহলে মসজিদে বসতে হবে, মেয়ের বাবা হ্যাঁ বলবে, কাজী সাহেব দুটা লোকের সামনে খুতবা পড়িয়ে মোহর উল্লেখ করে ওকে ইজাব কবুল করাবে। এটা হলো নাম্বার ওয়ান সুন্নতি বিয়ে। আর যদি বলে কি বিয়ে জায়েজ হবে কিসে, তো শুধু বাপ যদি বলে দেয় দুটা লোকের সামনে, আর এ মৌলভী সাহেব যদি বলে দেয় আপনার মেয়েকে আপনি মুজিবুর রহমানের সঙ্গে বিয়ে দিলেন, রাজি আছেন, আমি বিয়ে দিচ্ছি ওর সাথে, বিয়েতে আপনি রাজি আছেন? বাপ যদি বলে দেয় যে হ্যাঁ আমি রাজি আছি, খুতবা নাই, বিয়ে হয়ে যাবে। মোহর উল্লেখ হয়নি, বিয়ে হয়ে যাবে, বিয়ে আটকাবে না। বেশি ঝামেলা করিয়েন না আমার সাথে। কেন? মোহর পরেও যদি উল্লেখ হয় তো হয়ে যাবে, মোহর লাগবে। কিন্তু বিয়ের টাইমে যদি মোহরের উল্লেখ না থাকে, বিয়ে জায়েজ, বিয়ে জায়েজ, বিয়ে জায়েজ। বাপ রাজি থাকলে মেয়ের বিয়ে হবে, আর বাপ রাজি না থাকলে কলকাতা হাইকোর্ট থেকে একটা কাগজ, আর গুয়াহাটি হাইকোর্ট থেকে একটা কাগজ, আর দিল্লি হাইকোর্ট থেকে আরেকটা, তিনখান যদি কাগজ আনে কোর্ট ম্যারেজ করে, বিয়ে হারাম, বিয়ে হারাম, বিয়ে হারাম। ওই মেয়েটি যতদিন ওর স্বামীর কাছে কোর্ট ম্যারেজ বলে থাকবে, জয় দিন ওর সঙ্গে মিলামিশা করবে তয় দিন ও ব্যভিচারী করবে, আর ওর পেট থেকে যেটা বাচ্চা পয়দা হবে সেটা জারজ বাচ্চা পয়দা হবে। এরা দুজনই হলো বেদিন। এরা যতকাল বাঁচবে এরা জেনা করে জেনা করে জেনা করে কবরে যাবে। হ্যাঁ, এটা নেন, এটা নেন। আচ্ছা, তো ভাইজানেরা, আমার টাইম বোঝে ই নাই, সীমা নাই, লাগাম নাই। তো লাগাম না থাকতে গেলেও মাদ্রাসার তালবিলিম 50 টাকা। এই আব্দুল শুকুর ভোজপুরি, এর বয়স হলো 40-এর 2-1 বছর কম, দেড় ঘন্টা করে উপালিয়ে গেল। তারপরে বুখারি, আজিজুর রহমান বুখারি, ওর নামে টাইম করা হয়েছিল, ওটাও 1.5 ঘন্টা, ও 1.5 ঘন্টা করে চলে গেল। আর আমার বয়স কত? তো আমার বয়স হলো কি, এই অক্টোবর মাসের 14 তারিখে, এই গত অক্টোবর মাসের 14 তারিখে আমার 64 বছর পুরা হয়ে গেছে। এখন আমি 65 বছর রান করছি। আর ডবল দুটা অপারেশন করা লোক, আবার পেট কাটা আছে। তো আমাকে আপনি ঝামেলায় ফেলিয়েন না। আমার ঘড়িতে বলছে তোমার 1 ঘন্টা 37 মিনিট বক্তৃতা দেওয়া হলো। তো ঠিক আছে, অসুবিধা নেই। আপনি যদি বেঁচে থাকেন আর আমি যদি বেঁচে থাকি, আবার অন্য কোনো জায়গাতে আপনার সাথে আমার আলোচনা হবে ইনশাআল্লাহ। তো আজকে যতটি কথা বললাম তার শেষ কথা হলো এটাই যে আপনাকে সংশোধন করব কি দিয়ে।
একটু বসে যান, দিয়ে আমি শেষ করছি। টুপি মাথায় না দিলে নামাজ হবে কি না? টুপি মাথায় না দিলেও নামাজ হবে, খালি মাথাতে নামাজ হবে, রুমাল দিলেও নামাজ হবে, রুমাল না দিলেও নামাজ হবে। তো কথাটা হলো এই, টুপিটা মাথায় দিতে গেলে দেখে সুন্দর লাগে। আর মুসলমানের নিয়ম হলো কি, সবসময় নিজের মাথাটাকে ঢেকে ঢুকে রাখা এবং জিনাত করে থাকা। তো আপনার দেহের যদি পোশাক হয় হাওয়াই শার্ট, আর পায়ের যদি পাতার পোশাক হয় মোজা, তো তাহলে পরে আপনার মাথার তো একটা পোশাক হবে। তো মাথার পোশাকটার নাম হলো টুপি। কাজে টুপিটা দিবেন তো দেখে ভালো লাগবে, এই হলো কথা। এছাড়া টুপি দেওয়া ফরজ নয়, ওয়াজিব নয়। পাগড়ি যদি পরে কেউ থাকে তাহলে এটা হলো সুন্নাত। অতএব টুপি মাথায় দিলে ভালো, আর টুপি মাথায় না দিলেও ভালো। আচ্ছা ভাইজান, আপনারা এইবার আমার ভাই
আকারি পাড়া খালেকের মা 500 টাকা কানের মুগুড়ি মেয়ের জন্য আকারি পাড়া।
কি পাড়া, কি পাড়া? আকাড়ি পাড়া। আকাড়ি পাড়া মানে এখানে কি আলমনির লোক আছে নাকি?
না, মহেশপুর ভবানীপুর আকারি পাড়া।
আচ্ছা, আকাড়ি পাড়া। এখানকার এক ভাই তার মা দুটা সোনার ইয়াররিং দিয়ে পাঠিয়েছে, আলহামদুলিল্লাহ।
মা দিলে আর 500 টাকা।
একবারে আর 500 টাকা, একবারে খাঁটি সুন্নাতি দান। রসুলুল্লাহর যুগে এই দানগুলো চলতো, সুন্নাতি দান। সোনা আর চাঁদি মা বোনেরা দান পাঠাতো, তখন টাকা পয়সা খুব কম থাকতো। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আল্লাহুম্মা আইয়িদহা বিল ইলমি ওয়াল হিলম ওয়া যায়্যিনহা বিল ঈমানি ওয়াত তাকওয়া ওয়া লা তুআরিজহা বিল ফিতানি ইয়া রাব্বাল আলামিন। আচ্ছা, জিয়াউল তার মা মারা গেছে, তার জন্য পায়ের পাতা আর এটা নাকের নাকফুল, এইটাও সোনা চাঁদি, এটা সুন্নাতি দান জিয়াউলের পক্ষ থেকে এসেছে, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই কোন চ্যানেলওয়ালা আমার পরিচিত আছে এখানে না সবটি আলগা? একটাকে আমি চিনতে পারছি না, চেনাগুলো কই? হ্যাঁ, এই এটাকে আদম এবং মা হাওয়ার বিয়ের মোহর কি ছিল? হাদিসে আর উল্লেখ নাই ভাইজান, হাদিসে উল্লেখ নেই, কাজে বলতে পারলাম না।
100 টাকা জিয়াউর রহমান।
জি, জিয়াউর রহমান 100 টাকা। এই কোন একটা চ্যানেল, এই যে আপনারা মহেশপুরের লোক, নফল রোজা কত আছে দুনিয়াতে, কত রকমের নফল রোজা আছে। নফল রোজা সম্বন্ধে একটা কিতাব আছে, তার নাম হলো রাইয়ান। 30টা টাকা দাম লাগবে, মা বোনকে পড়াবেন বই গেল। ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে চলে যাও, ওদিকে চলে যাও। একখানা 30 টাকা দিয়ে এতটা মোটা বই পাবেন, একখানা কিতাবগুলো নেন, একজন 100 টাকা। বাবার নামে দান করেছে একটা ছোট ছেলে, আলহামদুলিল্লাহ।
বাবা মারা গেছে, লেবু দান দিল।
বাবা মারা গেছে একজন, ও আপনি, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আরেকজন 100 টাকা দান কবুল করো, পাক সুবহান মিটাই দাও তার মনের আরমান। ওই আল্লাহ দয়াময় মেহের করিবে, দানকারী দানকে তুমি কবুল করিবে। তার যদি কেউ থেকে থাকে কবরেতে, তরে নিবে তুমি নিজের রহমতে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন আমিন।
বাইনা 200 টাকা দান করলাম আর 20 কেজি ধান।
মায়ের নামে 200 টাকা। আচ্ছা আচ্ছা, মা নাই, মা মারা গেছে।
মা মারা গেছে।
আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা, আল্লাহুম্মা আইয়িদহা।
20 কেজি ধান, 20 কেজি ধান লিখে দেন।
আচ্ছা, 20 কেজি ধান ভাই নামে লিখে দেন। বারেক লাফি মা।